এ কি কালাচানের বউ, তুমি তুমি আমার বাড়িতে? হঠাৎ করে তুমি কোথা থেকে এলে? তোমরা দুজনে তো বাড়ি থেকে পালিয়ে গিয়েছিলে, তাহলে তাহলে আমার বাড়িতে কি করে এলে বলো তো?
মা, আমি আপনাকে সব বলবো, কিন্তু তার আগে আপনি দয়া করে ওস্তাদকে সামলান, কারণ ওস্তাদকে যে কোনোভাবে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। আপনি যদি ওস্তাদকে না সামলান তাহলে যে সর্বনাশ হয়ে যাবে।
তোমার ওস্তাদকে না সামলালে সর্বনাশ হয়ে যাবে মানে?
কালাচানের বউ সাপুড়ের বউকে সাথে করে সাপুড়ের সামনে গিয়ে হাজির হয়।
এ কি সূর্যের মা, তুমি তুমি এখানে কি করছো? ও আচ্ছা, বুঝেছি, ওই কালাসানের বউটা তোমাকে সাথে করে নিয়ে এসেছে যেন তোমার সাহায্যে কালাসানকে আমার হাত থেকে বাঁচাতে পারে। কিন্তু না, কিছুতেই না। আমি আজ আমি আজ ওকে হাতে পেয়েছি, আর তাই ওকে আমি শেষ করে ফেলবো। ও আমার সূর্যকে বন্দি করে রেখেছিল আর দিনের পর দিন ওকে কষ্ট দিয়েছিল। আর শুধুমাত্র তাতেই নয়, ও আমাকে পর্যন্ত এই দুনিয়া থেকে সরিয়ে দিতে চাইছিল। আর আলো যদি না থাকতো তাহলে তো আমি সত্যি সত্যি মারা যেতাম। আর তাই ও অনেক বড় অপরাধ করেছে, আর তাই ওর কোনো ক্ষমা নেই। ওকে আমি শেষ করে ফেলবো।
তুমি না হয় ওকে শেষ করে ফেললে, কিন্তু তুমি ওকে হত্যা করে ফেললে কি তোমার ক্ষতিপূরণ হয়ে যাবে নাকি? আর তাছাড়া বিধাতার ইচ্ছায় তোমাদের তো কোনো ক্ষতি হয়নি। আর তাছাড়া তুমি যদি কালাচাঁদকে মেরেই ফেলো তাহলে কালাচাঁদের সাথে তোমার কি পার্থক্য থাকবে? তোমরা দুজনেই তো তাহলে একই রকম হয়ে যাবে।
বউ, তুমি কিন্তু কালাসানকে আমার সাথে এক করে ফেলছো। কালাসান তো শুধুমাত্র নিজের স্বার্থের জন্য আমাদেরকে কিভাবে ক্ষতি করবে সেই চেষ্টাই করে যাচ্ছিল, আর তাই ওকে বাঁচিয়ে রাখলে আমাদের বিপদ হবে। এজন্য ওকে শেষ করে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে।
দেখো সূর্যের বাবা, সন্তান যতই ভুল করুক না কেন, আমরা তো আমরা তো বাবা মা, আর তাই আমরা বাবা মা হয়ে ওকে একটু একটিবার সুযোগ দিতে পারি না?
কে কে বাবা মা আর কে বা সন্তান? আমার সন্তান শুধুমাত্র সূর্য, আর কেউ নয়।
শোনো সূর্যের বাবা, তুমি চাইলে সবকিছু অস্বীকার করতে পারো না। যখন আমাদের সূর্য আমাদের থেকে হারিয়ে গিয়েছিল তখন আমরা দুজনে নিঃসন্তান ছিলাম। আমার কোলটি একেবারে শূন্য হয়ে গিয়েছিল। আমি সারাদিন শুধুমাত্র সূর্যকে হারিয়ে কেঁদেই যেতাম। আর তখন বাপ মা হারা একটা ছেলে জঙ্গলের মধ্যে কেঁদে বেড়াচ্ছিল, আর তুমি আমার সেই শূন্য কোলকে ভরিয়ে দেওয়ার জন্য কালাচাঁদ নামক সেই ছেলেটিকে আমার কাছে এনে দিয়েছিলে, আর ওকে আমার কোলে তুলে দিয়েছিলে। আর ওকে আঁকড়ে ধরেই তো আমি কতটা বছর পার করে দিলাম। আর তাই কালাচাঁদ সূর্যের মতো আমার আরও একটি সন্তান। আর তাই সন্তানরা ভুল করলে বাবা মায়ের উচিত তাকে ক্ষমা করে দাও। আর তাছাড়া আমি তো তোমাকে বারবার ক্ষমা করে দিতে বলছি না, শুধুমাত্র শেষবারের মতো তুমি ওকে ক্ষমা করে দাও। আর ও যদি নিজেকে শুধরে না নেয় তখন তুমি ওকে যা ইচ্ছে তাই করো, আমি কিচ্ছুটি বলতে আসবো না।
সাপুড়ের স্ত্রীর কথা শুনে সাপুড়ে কোনো কথা না বলে চুপ করে থাকে।
এ কি, ওস্তাদ দেখি মায়ের কথা শুনে একেবারে চুপ হয়ে গেল। তার মানে কি সে মায়ের কথা মেনে নেবে? যদি তাই হয় তাহলে তো খুব ভালো হবে, আমার এখানে আর লুকিয়ে লুকিয়ে থাকতে হবে না। কিন্তু ওস্তাদের কথা তো বলা যায় না। আসলে ওস্তাদ যদি মায়ের কথা না শোনে তাহলে তো সে নির্ঘাত আমার প্রাণটা কেড়েই নেবে। আর এতক্ষণ সে আমাকে যে পিটুনিটা দিয়েছে তাতে তো আমার প্রাণ যায় যায় অবস্থা। না না, কি হবে কিছু তো বুঝতে পারছি না।
কি হলো কি গো, তুমি কি এখনো চুপ করে দাঁড়িয়ে থাকবে নাকি কিছু বলবে?
বউ, তুমি এসে আমার হাত পা এভাবে বেঁধে দেবে এটা আমি কখনোই ভাবতে পারিনি। আর তোমার কথা শুনে আমি বা কি করব বলো? সত্যি আমিও যে কালাচানকে বড্ড ভালোবাসতাম, কিন্তু আমার ভালোবাসার সুযোগ নিয়ে আমার এত বড় ক্ষতি করবে সেটা কখনোই ভাবিনি। তবে বউ, আমি ওকে এবারের মতো ক্ষমা করে দিলাম। তবে ওকে বলে দিও ও যেন আর কখনো কোনোদিনও অন্যায় কাজ না করে। আর হ্যাঁ, ও যেন আমার চোখের সামনে না পড়ে।
এ কথা বলে সাপুড়ে সেখান থেকে চলে যায়।
বৌমা, যাও এখন কালাচাঁদকে নিয়ে বাড়িতে যাও আর ওকে সুস্থ করো, আর আমি তোমার ওস্তাদের সাথে যাচ্ছি।
ওদিকে দরবেশ বাবা সেই গুহাটির মধ্যে সেই ওষুধটির কাছে যায়।
বাহ, এত সহজে আমি এই দুর্লভ ওষুধটাকে পেয়ে যাব এটা তো কখনোই ভাবিনি। আমি তো ভেবেছিলাম যে সূর্যকে সুস্থ করার ওই ওষুধটা উদ্ধার করতে গেলে আমাকে অনেক বড় বিপদের সম্মুখীন হতে হবে, কিন্তু না, সেসব কিছু তো হলো না। বিধাতা আমার কাজটাকে সহজ করে দিল। তবে ভালোই হয়েছে যে আমি এত সহজে সূর্যের ঔষধটা পেয়ে গেছি। আর তাই তো একটুও সময় নষ্ট করা যাবে না, এক্ষুনি এই ঔষধটা নিয়ে চলে যেতে হবে।
এ কথা বলে দরবেশ বাবা যখনই সেই ওষুধটাকে স্পর্শ করতে যায় তখনই ওষুধটি অদৃশ্য হয়ে যায়।
এটা কি হলো? ওই ওষুধটা কোথায় গেল? ওই ওষুধটা তো মাত্র এখানে ছিল, তাহলে কোথায় চলে গেল মুহূর্তের মধ্যে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর তাছাড়া ওই ওষুধটা কিছুক্ষণ আগেই তো এখানে দৃশ্যমান ছিল, তাহলে তাহলে কোথায় গেল? হ্যাঁ, বুঝতে পেরেছি।
ওই ঔষধটা নেওয়াটা এতটা সহজ হবে না, কিন্তু তাহলে এখন কি উপায়ে ওই ঔষধটা আমি হাজির করব? না না, যেভাবেই হোক ওই ঔষধটা আমাকে পেতেই হবে, কারণ সূর্য তো আমার জন্য অপেক্ষা করে যাচ্ছে। আর তাই তো যে করেই হোক আমাকে ওই ঔষধটা সময় মতো নিয়ে ফিরে যেতেই হবে। কিন্তু এখন বা কেন এটা অদৃশ্য হয়ে গেল? না না, আমাকে আর একবার চোখ বন্ধ করে সবটা জানতেই হবে।
এ কথা বলে দরবেশ বাবা তার চোখ বন্ধ করে আর মুহূর্তের মধ্যে সবটা জানতে পেরে যায়।
ও আচ্ছা, বুঝতে পেরেছি এই ঔষধটা কেন এমন অদৃশ্য হয়ে গেল। আসলে তো আসলে তো এখন এই গুহাটি মাটির নিচে চলে এসেছে, আর তার সাথে সাথে আমিও গুহাটির সাথে মাটির নিচে চলে এসেছি, আর তাই ঔষধটা এমন অদৃশ্য হয়ে আছে। কাল আবার যখন এই গুহাটি জমিনের উপরে চলে যাবে, তখন আবার ওই ঔষধটি দৃশ্যমান হয়ে যাবে, আর তখনই আমি ঔষধটি সূর্যের কাছে নিয়ে চলে যাব।
সন্ধে হয়ে যায়।
গত একটা দিন পার হয়ে গেছে, আর আজ আজও সন্ধে লেগে গেছে। আর এই সন্ধ্যার পর রাত, আর রাতের পরেই দিন, মানে আর একটা দিন, আর দরবেশ বাবার কথা অনুযায়ী দুদিন সম্পূর্ণ হয়ে যাবে। আর তাই তো কালই আমার শরীর সুস্থ হয়ে যাবে, আর তারপর আমার আর কোনো বাধাই থাকবে না। আমি আমার আলোকে আমার কাছে পেয়ে যাব, আমার সব কষ্ট আর অপেক্ষার শেষ হয়ে যাবে। ইস, ভাবতেই আমার কেমন যেন লাগছে। এতটা দিন কষ্ট করার পর আমি আবার আমার সব সুখ ফিরে আসবে। আর এবার আমি আমার আলোকে আর আমার কাছ থেকে দূরে যেতে দেব না। ওকে ওকে আমি আমার কাছে আগলে রাখবো। আর যদিও আলোকে কোথাও যেতে হয়, তাহলে আমিও আমার আলোর সাথে যাব। ভালোই হয়েছে যে আমার আমার আলো এই বৃহৎ আকৃতি দেখেনি। যদি সে এটা দেখত তাহলে খুব কষ্ট পেত। আর আমার জন্য দরবেশ বাবা তো আলোর কোনো ক্ষতি চাইতে পারেন না। যাই হোক, এখন যে সব সমস্যার সমাধান হয়েছে এতেই আমি খুশি। আর যখন দরবেশ বাবা একবার বলেছে যে সে আমাকে সুস্থ করে দেবে, তাহলে যত বড় বাধাই আসুক না কেন আমাকে তিনি সুস্থ করবেনই।
ওদিকে কালগোখরা গিয়ে আবারও জাদু সম্রাটের কাছে হাজির হয়।
জাদু সম্রাট, আপনার কথা মতো আমি ওই শঙ্খিনী আর পঙ্খিনীকে ধরে নিয়ে আটকে রেখেছি।
বাহ, খুব ভালো করেছো। তুমি তোমার একটা কাজে সফল হয়েছো, কিন্তু তুমি কি জানো আমাদের জন্য আরো একটা খারাপ খবর আছে?
কি বলছেন কি? খারাপ খবর? আবার কি নতুন খারাপ খবর আছে? দয়া করে বলুন।
কালগোখরা, আমরা তো পরিকল্পনা করেছিলাম যে আমরা সূর্যকে শেষ করে দেব, কিন্তু এখন পর্যন্ত তো আমরা সূর্যের কাছে যেতেই পারলাম না। আর ওদিকে তো ওই দরবেশ সূর্যকে সুস্থ করার উপায় জেনে গেছে, সে ওই ওষুধ আনতেও চলে গিয়েছে। আর একবার যদি দরবেশ ওই ওষুধ নিয়ে সূর্যের কাছে ফিরে আসে, তাহলে তাহলে সূর্যকে সে সুরক্ষিত করে ফেলতে পারবে। আর তখন আমরা আমরা আর সূর্যের কোনো ক্ষতি করতে পারবো না।
না না জাদু সম্রাট, আমাদেরকে যে করেই হোক ওই সূর্যের ক্ষতি করতেই হবে। কারণ সূর্যের যদি ক্ষতি আমরা না করতে পারি, তাহলে কিন্তু আমরা শুধু শঙ্খিনী আর পঙ্খিনীকে আটকে আলোকে দুর্বল করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই আমি জানি, আর তাই বলছি আমাদের আর সময় নষ্ট না করে সূর্যকে শেষ করে দিতে হবে।
হ্যাঁ জাদু সম্রাট, আপনি আমাকে আদেশ করুন, আমি এক্ষুনি যেতে চাই।
তো বন্ধুরা, তাহলে কি এবার কালগোখরা জাদু সম্রাটের শিকার হতে চলেছে সূর্য? সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।